আজকে গণহারে Content Monetization দেওয়ার পরে এরকম প্রবলেম আপনারা অনেকেই ফেস করছেন যে আপনারা আগে থেকে স্টার মনিটাইজেশান যখন ছিল, স্টার মনিটাইজেশানে ক্লিক করার সাথে সাথে সেট আপ নিয়ে নিয়েছে অটো, অথবা শুধুমাত্র নাম এবং জন্ম তারিখ দেওয়ার সাথে সাথে আপনাদের সেট আপ অটোমেটিক নিয়ে নিয়েছে। আবার এই একই সমস্যা এখন যখন আপনারা Content Monetization পেয়েছেন, এই কন্টেন্ট মনিটাইজেশানের ক্ষেত্রেও একই অবস্থা হচ্ছে। আগে থেকে যখন স্টার মনিটাইজেশান সেট আপ ছিল, সেই মনিটাইজেশান সেট আপ থাকা অবস্থায় Content Monetization এসেছে। কন্টেন্ট মনিটাইজেশানে যখন আপনারা আবার সেট আপে টাচ করেছেন, সেই সেট আপে টাচ করার সাথে সাথে আবারও এই অবস্থা আপনাদের হয়ে গিয়েছে। তো এই অবস্থা কিভাবে আপনারা ঠিক করবেন এবং কোন কোন প্রসেস আপনাকে ফলো করতে হবে, আজকের এই ভিডিওটিতে সেই বিষয়টি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল নোটিফিকেশানটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্ট আপনারা পেতে থাকেন। আর আপনি যদি ফেসবুকের পাশাপাশি ইউটিউবে কাজ করতে চান, তাহলে YouTube Tips রিলেটেড ভিডিওর চ্যানেলের লিঙ্ক আমার এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, আপনি চাইলে আমার সেই চ্যানেলটি ঘুরে আসতে পারেন। তো বন্ধুরা, এইখানে যে বিষয়টি লেখা আছে দেখুন, এখানে facebook কিন্তু স্পষ্ট করে একটি বিষয় লিখে দিয়েছে। এই বিষয়টি যদি আপনি সম্পূর্ণ ভালোভাবে বোঝেন, তাহলে কিন্তু এখান থেকে আপনার এই সমস্যাটির সমাধান আপনি পেয়ে যাবেন। তো এখানে যে বিষয়টি লেখা আছে দেখুন, to update you need to complete onboarding. আপনি আপডেট করতে চাইলে আপনাকে অবশ্যই অনবোর্ডিং কমপ্লিট করতে হবে। তো এখানে লেখা আছে, to completing onboarding you need to have earning that meet the requirement threshold of 25 USD। তো এইখানে অনবোর্ডিংয়ের যে ক্রাইটেরিয়াটি আছে বা থ্রেশহোল্ডটি আছে, সেটি যদি আপনি পূরণ করতে চান, তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে $25 ইনকাম করতে হবে। আপনি যে মনিটাইজেশানই পান না কেন, যদি এই সমস্যাটি আপনার স্টারের ক্ষেত্রে হয়ে থাকে, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে স্টার থেকেও $25 ইনকাম করতে হবে, অথবা Content Monetization থেকে সেট আপ করার সময় যদি আপনার এরকম অপশন এসে থাকে, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে $25 ইনকাম করতে হবে। আপনি যদি $25 ইনকাম করেন, তবেই আপনার এই অনবোর্ডিংটি কমপ্লিট হবে এবং আপনি নতুন করে আবার আপনার ব্যাংক অ্যাকাউন্ট এবং ট্যাক্স ইনফরমেশান আপডেট করতে পারবেন। অথবা যদি চান আপনি আপনার পেজের পে আউটের মধ্যে নাম, জন্ম তারিখ এগুলো আপডেট করতে চান, তাহলে সেই ক্ষেত্রে $25 পর্যন্ত আপনাকে অপেক্ষা করতেই হবে। আপনি $25 ইনকাম না করতে পারলে আপনার নাম ঠিক করতে পারবেন না, এখান থেকে জন্ম তারিখ ঠিক করতে পারবেন না, আপনার ব্যাংক অ্যাকাউন্ট এখান থেকে অ্যাড করতে পারবেন না। আর facebook এই যে সিস্টেমটি নিয়ে এসেছে, এই সিস্টেমটিকে আমি সাধুবাদ জানাই। কেননা আমরা অনেকেই আছি যারা ফেসবুকের মধ্যে কোনো ইনকাম না করে টিন সার্টিফিকেট খুলি, ব্যাঙ্ক অ্যাকাউন্ট না থাকলে ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলি, এগুলো একটি ঝামেলার বিষয়। তার কারণে হয়তো facebook এই নতুন বিষয়টি নিয়ে এসেছে, যাতে করে আপনি মনিটাইজেশন সেট আপ করার পরেও যখন দেখবেন আপনার ইনকাম আসছে, তখন আপনি এই বিষয়গুলো এখান থেকে সেট আপ করে নিতে পারবেন। তো আশা করি আপনাদের যাদের পে আউটের মধ্যে এরকম প্রবলেম হয়েছে, এই প্রবলেমগুলোর সমাধান আপনি পেয়ে গিয়েছেন এই ভিডিওর মাধ্যমে। যদি আপনি সমস্যার সমাধান পেয়ে থাকেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে ফেসবুকের মধ্যে আরও যাদের এরকম প্রবলেম হয়েছে তারা যাতে এই ভিডিওটি দেখে তারা নিশ্চিন্তভাবে ফেসবুকের মধ্যে কাজ করতে পারে। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।